করে এখান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছি।
শুভ ভাই, আজকের পর থেকে আপনাকে আর এই আন্দোলন দেখা যাবে কিনা?
না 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 আমি আমি অন্তত এই আন্দোলনের সাথে আর সম্পৃক্ত হতে চাচ্ছি না বা আনুষ্ঠানিকভাবে কোনো নেতৃত্ব দিতে চাচ্ছি না।
না না না
আমি আনুষ্ঠানিকভাবে এখান থেকে বিমুখ নিচ্ছি বা বিদায় নিচ্ছি।
তো আপনার এই কর্মকাণ্ডের সাথে বা কর্মসূচির সাথে অন্যান্য আন্দোলনকারী যারা ছিল এদের উপস্থিতি আমরা দেখলাম না আর কি, এটার কোনো বিশেষ কারণ আছে কিনা?
ধন্যবাদ। এখানে অনেকেই উন্মুক্ত চাচ্ছে, কেউ আন্দোলনটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
এবং নিচে
এটা যেহেতু স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের তার চাওয়া পাওয়ার অধিকার রয়েছে। সুতরাং আমি মনে করি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ঢেলে দেওয়ার চেষ্টা করেছি। আমি মনে করেছি এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিচ্ছি এটা আমি মনে বেস্ট সিদ্ধান্ত নিচ্ছি বলে আমি আমার জায়গা থেকে দুধ দিয়ে গোসল করে এখান থেকে আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে নিচ্ছি। কেউ যদি মনে করে যে না এটা আমাকে আরও আন্দোলন করতে হবে বা আমরা আরও নতুন ব্যানার বা নতুন সংগঠন করে আন্দোলন চালিয়ে যাবে, তার যৌক্তিক অধিকার মনে করলে সে নৈতিকভাবে সে আন্দোলন চালিয়ে যেতে পারে, এতে আমাদের কোনো আর কোনো বাধা নেই।
আচ্ছা, একই সাথে আপনার সাথে দীর্ঘদিন ধরে আপনার সহযোদ্ধা যারা আন্দোলন করেছে তাদের প্রতি কোনো বার্তা আছে কিনা আপনার?
আমি যারা দীর্ঘদিন আমাদের সাথে আন্দোলন করতে গিয়ে মামলা শিকার হয়েছে, হামলা শিকার হয়েছে এবং দীর্ঘদিন তারা কষ্ট লালিত হয়েছে, তাদেরকে বলবো পঙ্গুত্ব বরণ করছে, অনেকেই পুলিশের লাঠি আঘাত করছে, তাদেরকে প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সেই সাথে সরকার যে দাবিটি মেনে নিয়েছে সেটা আপনাদেরই পরিশ্রমের প্রতিফলন। আমি মনে করি আপনাদের কারণেই হয়তো যারা এই যে বয়স বৃদ্ধির কারণে সার্কুলার পাবে বা পরীক্ষা দিয়ে চাকরিতে বসতে পারবে, সেটা যারা বিগত দিন আন্দোলন লড়াই সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিল তাদেরই ক্রেডিট বলে আমি মনে করি।
শুভ ভাই, আমার শেষ একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে দীর্ঘ সময় ছিলেন, সে সময় অব্যাহতি নিলেন, দুধ দিয়ে গোসল করলেন, কতটা শান্তি বা তৃপ্তি পাচ্ছেন?
এটা মানে আনবিলিভেবল আমি যে শান্তিটা পাচ্ছি, কারণ আমি এই আন্দোলনে দীর্ঘদিন থাকার কারণে কোনোভাবেই কোনো সরকারকেই আমি দিই, কারণ কি এই আন্দোলনে কিছু প্রতিবন্ধকতা রয়েছে, কারণ এই আন্দোলনের শিক্ষার্থীদের নির্দিষ্ট কোনো ক্ষেত্রে না, যারাই ভুক্তভোগী, যখন ভুক্তভোগী হয় তখন আন্দোলন আসে, কিন্তু এর আগে সচেতন করা বা তাদের কাছে যাওয়া বা শিক্ষার্থী গ্যাদারিং করা, আমি ব্যক্তি জীবনে এত কষ্ট করেছি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে থেকেছি। যখন রানিং শিক্ষার্থী থাকে তখন আর তাদের মাথার মধ্যে বিষয়গুলো থাকে না, যখন কোনো না কোনোভাবে প্রেম প্রীতিতে আগডুম বাগডুম করে বয়সটা শেষ হয়ে যায় তখন তিরিশটা ক্রস করে তখন এই যে আমাদের সাথে এসে বাইক আমাদের বয়স বৃদ্ধি করবে, এভাবেই তো একটা আন্দোলন সম্ভব নয়। এই আন্দোলন করতে গেলে যেমন সরকারকে, যেমন ডাক্তাররা তারা চিকিৎসা দিবে না, ব্লেক করে সরকারকে, শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে, কিন্তু আমাদের এই আন্দোলনে সেরকম কোনো ক্লাস নাই যেখান থেকে হুট করে একটা শিক্ষার্থী নিয়ে আসবে। এই আন্দোলন বারো বছর আন্দোলনের এই একটা মানে নেগেটিভ সাইড ছিল যে শিক্ষার্থীরা যখন সচেতন হয় তখন আসলে কিছু করার থাকে না, অনেকে আবার চাকরির সাথে সম্পৃক্ত থাকে, আসে যে চ্যালেঞ্জিং নিয়ে কাজ করবে সেই সুযোগটাও থাকে না। তো আমি মনে করি ওভারঅল সরকার যে সিদ্ধান্তটি এই মুহূর্তে নিয়েছে এটা আমাদের পক্ষ থেকে স্বাগতম এবং ধন্যবাদ।
জি।